বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকালকে আমরা ভিডিও করেছি যারা নাকি আনমেরিড মেয়ে, 18 থেকে 28 বছর যাবৎ যাদের বয়স, তাদেরকে নিয়ে আমরা কথা বলছি। আপনারা মনোযোগের সাথে আজকে দ্বিতীয় পর্ব শুনবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটার কথা বলছি, মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন, ধানমন্ডিতে তার বাসা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ, মেয়ে সুন্দরী মেয়ের অভাব নাই, শিক্ষার অভাব নাই, পরিবেশের অভাব নাই। এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে যারা কাজ করবেন, বংশীয় মেয়ে যত আছে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। যত বংশীয় মেয়ে, শিক্ষিত ফ্যামিলি আমার এখানে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে ইনশাল্লাহ সেই ছবি ছবিগুলো সংগ্রহ করে নেবেন। জন্ম তারিখ হলো 99-তে, 5 ফুট 3 ইঞ্চি height, computer science engineering pass করেছেন মেয়েটা। বাসা হলো হোসেন মার্কেট টঙ্গীতে। মেয়ের বাবা আব্দুল হালিম সাহেব, হালিম মোল্লা হইলেন শিল্পপতি একজন। তার একমাত্র মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, হাজার হাজার কোটি টাকার সম্পদ। গতকালকে রাত্রে, আজকে ভোরবেলা আমাকে একজন বলেছেন, আপনি কোটিপতি বলতেছেন, কোটিপতি বলেন, আসলে আপনি বুড়া কাজ করতেছেন। আমি বলছি আপনি সরাসরি আসেন, আমার অফিসে আসেন, এসে দেখেন আমি বুড়া বলি না কি বলি। এই যে মেয়েটা কোটিপতির মেয়ে, কারণ মোল্লা ফ্যামিলিতে প্রত্যেকটা মেয়ের নামে 100 কোটি 150 কোটি টাকার সম্পদ রয়েছে। তাদের নামে বিশাল বড় বাড়ি এরিয়া, তাদের যেমন সম্পদ এমন তাদের বড় বড় মার্কেট, এক একটা মার্কেট 5 বিঘা 7 বিঘা করে, 7 বিঘা করে মার্কেট, এবং বিশাল বিশাল গার্মেন্টস তাদের 16 তলা 12 তলা 10 তলা গার্মেন্টসের মালিক এক এক মেয়ের বাবা। এবং তারা এখানে মধ্যে মোল্লাবাড়ির মধ্যে সবচেয়ে ধনী লোক, গাজীপুরের মধ্যে মোল্লার সবচেয়ে ধনী ব্যক্তি। আমাদের মিরপুরে যেমন মোল্লা ফ্যামিলি ধনী, এবং গাজীপুরের মধ্যে মোল্লা ফ্যামিলি সবচেয়ে ধনী ব্যক্তি এরা। এদের জায়গা সম্পত্তির কোনো হিসাব নাই, কত কোটি কোটি টাকা সম্পদ তাদের পড়ে রয়েছে বাইরে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি আর 97-তে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। এখন মেয়েটা একটা ভালো একটা জব করতেছেন, 5 লক্ষ টাকা বেতন পাচ্ছে মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আয়েশা হোসেন, মেয়েটার নাম বর্ষা, জন্ম তারিখ হলো 2003, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বাসা হলো 10 নম্বর সেক্টরে নোয়াখালী মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো নোয়াখালী মেয়ে, 2000-এ জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা উত্তরা 9 নম্বরে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা একটা ব্যাংকের জব করেন মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাহিশা মাহিমা মাহিয়া, মাহিশা মাহিয়া মেয়েটার নাম। মেয়েটা উচ্চতা 5 ফুট 3, বাংলাদেশের মধ্যে একটা সুন্দর মেয়ে আর বাংলাদেশে নাই। বনশ্রীতে তার বাড়ি। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, সুন্দরের খাতায় তার নাম গিয়েছে বাংলাদেশের মধ্যে। সুন্দরীর জন্য সে উপহার পেয়েছেন। যা বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 2000-এর জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা সেক্টর 14 নম্বরে বাড়ি, কুমিল্লার মেয়ে। মেয়ের বাবা হলেন সৌদি আরবে জুয়েলারের ব্যবসা করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 2000-এর জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা বগুড়ার মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা উত্তরাতে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দরী, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3। রাজিয়া রহমান মেয়েটার নাম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার চেহারা দেখে খেয়াল করে দেখুন, যেমন নামাজ যেমন হিজাবি মেয়ে, হিজাব ছাড়া সে কখনো বাসার থেকে বারে না। এটা খাঁটি মুসলমানের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তিথি, জন্ম তারিখ 2002, উচ্চতা হলো 5 ফুট 4। মেয়েটা বাসা হলো কাশিমপুর, মেয়েটা কাশিমপুরে বাড়ি, ব্র্যাক ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা। যেমন মেধা এমন মেয়েটা লেখাপড়া, এমন তার ব্রেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আইএ পাস করেছেন, আউচপাড়া টঙ্গিতে বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি 3 ইঞ্চি হাইট। মেয়েটা 2004-এ জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আউচপাড়াতে তার বাড়ি, গাজীপুরে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বি ফার্মাতে সে লেখাপড়া করেছেন, ব্র্যাক ইউনিভার্সিটি থেকে ফার্মাসিতে লেখাপড়া করেন মেয়েটা। মেয়েটার নাম হইলো নুসরাত জাহান। মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 3, মিরপুর কাজীপাড়াতে তার বাড়ি, সেক্টর 13 নম্বরে তার বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমার সুন্দরী মেয়ে খুঁজে নেবেন ইনশাল্লাহ। যত সুন্দরী মেয়ে বাংলাদেশের একমাত্র বন্ধ মিডিয়াতে পাবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, এমএসসি ইঞ্জিনিয়ার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, যেমন সুন্দর এমন চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দরী মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 1 কোটির মেয়েদের একটা মেয়ে নাদিরা, নাদিরা জামান, নাদিরা জামান বর্ষা মেয়েটার নাম, 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, লেখাপড়া সে আর কি বলবো, তার কথা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। চাঁদপুরের মেয়ে, যেমন সুন্দর, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, 1 কোটির মেয়েদের একটা মেয়ে, সুন্দরের দিকে লম্বার দিকে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিএ অনার্সে পড়েন মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 2003-এ মেয়েটা জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট মেয়েটা, ফয়জাবাদ দক্ষিণখানে তার বাড়ি, নরসিংদীর মেয়ে, দুই বোন এক ভাই মাত্র, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা বিএসসি পাস করেছেন মেয়েটা, ফোর্থ ইয়ারে আছেন বর্তমানে, আদমপুরে তার বাড়ি। মেয়েটা চাঁদপুরের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা খুবই সুন্দর, অতুলনীয়, তার সাথে কোনো তুলনা হয় না। মরিয়ম, মরিয়ম আক্তার তিন্নি মেয়েটার নাম, জন্ম তারিখ হলো, মেয়েটার জন্ম তারিখ হলো 99-তে জন্ম তারিখ, উচ্চতা হলো 5 ফুট 3, সিটি ব্যাংকে জব করে মেয়েটা, বাসা হলো কুমিল্লাতে।
আমেরিকা সিটিজেন মেয়েটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী মেয়ে, মুশফিকা আঞ্জুম, মুশফিকা আঞ্জুম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 2000, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র মেয়ে। গাজীপুরে ছয়তলা বাড়ি মেয়ের নামে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন। এমন সুন্দর সুন্দর মেয়ে বাংলাদেশের সব সুন্দরী মেয়ে বাংলাদেশের বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে আসতে মেয়ের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে। America, Canada, Australia, London, Sweden, সুইজারল্যান্ডের যত ছেলে আছেন যারা সুন্দরী মেয়ের জন্য পাগল, সুন্দরী মেয়ে যারা খুঁজছেন একমাত্র বন্ধন মিডিয়াতে আসতেই পাবেন ইনশাল্লাহ। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এটা, যেখানে কোনো ফাঁকি বাটপাড়ি চালাকি না হয়। তারপরে মেয়েরা আয়েশা তাসনিম, আয়েশা তাসনিম 2006 জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা হলো আইএ পাস করেছেন। মেয়েটা বাসা খিলক্ষেতে, ছয়তলা বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। লক্ষ্য করে দেখুন চেহারার দিকে মেয়েটার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে 98-তে জন্ম, পাসপোর্ট মেয়েটার হাইট হলো 5 ফুট 2 ইঞ্চি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। কি করুন চাহনি মেয়েটা দেখেন, লক্ষ্য করে দেখেন, তার দেখলে তার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগবে ইনশাল্লাহ যে কোনো লোকের। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 2004-এ জন্ম, 2004-এ জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা। যারা কম লেখাপড়া করেন, যে সমস্ত ছেলেরা লেখাপড়া কম, আমার কাছে এমন কম লেখাপড়া মেয়ে অনেক আছে, আইএ পড়েন বা কেউ মেট্রিক পাস করেছেন, এরকম কম বয়সের মেয়ে অনেক রয়েছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, সব ধরনের মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা চাঁদপুরের মেয়ে, মেয়েটা হলো 96-তে জন্ম, মেয়েটা উচ্চতা হলো 5 ফিট 5.5 ইঞ্চি লম্বা। মেয়েটা 13 নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটার 12 নম্বরে বাড়ি আছে, 13 নম্বরে বাড়ি আছে। মেয়েটা ইংলিশে অনার্স, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে লেখাপড়া শেষ করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 2001-এ জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 3, মেয়ে বিবিএ পাস করেছেন। মেয়েটা উত্তরাতে তার বাসা, যেমন ধার্মিক এমন নামাজি এমন হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে পাস করেছেন, 5 ফুট 4 ইঞ্চি হাইট, কলা বাগানে তার বাড়ি, 3 ভাই 2 বোন মাত্র, কুমিল্লার মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 1 কোটির মেয়েদের একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন অনেক ধরনের মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপর 2002 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা, সেক্টর 9 নম্বর বাড়ি, দেশের বাড়ি নোয়াখালী। যেমন দেখতে এমন ভদ্র মেয়েটা, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মহাখালীতে বাড়ি, মহাখালী নুরুভাই মেয়ে, মেয়ের এক ভাই এক বোন, আমি নিজে বিয়ে করেছি। এই মেয়েটা সবার ছোট, 96-তে জন্ম, মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট। মহাখালীতে গুলশানে তাদের বাড়ির অভাব নাই এবং আমাদের আউশপাড়াও তার 10তলা বাড়ি রয়েছে, মোল্লা হোসেন মার্কেটে তার 10তলা বাড়ি রয়েছে। এই মেয়েরা দুইটা বোন মাত্র, একটা ভাই, ভাই বিয়ে করেছি, বড় বোন আমি বিয়ে দিচ্ছি, এটা ছোট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা হলো হাইট হলো 5 ফিট 2, অনার্স পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 97-তে জন্ম। মেয়েটার চেহারা দিয়ে লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা মেয়ে এখানে চেহারা দিয়ে লক্ষ্য করবেন কত সুন্দরী মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ইন্ডিয়ার, মেয়েটা হলো ইঞ্জিনিয়ার জয়নাল মার্কেটে তার দক্ষিণখানে তার বাড়ি, মুন্সিগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, 2000 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ভদ্রনম্র, নামাজি, ধার্মিক মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো মেয়ে সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, 99-তে জন্ম, আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল থেকে পাস করেছেন মেয়েরা। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, টঙ্গী গাজীপুরে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 2003-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা উচ্চতা হলো 5 ফুট 3 ইঞ্চি, বাসা হলো উত্তরাতে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি। মেয়েটা আমার 97-তে জন্ম, মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, MSc pass করেছেন। মেয়েটা সেক্টর 10 নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের খালেদা জিয়া যে প্রধানমন্ত্রী, তার জ্যাঠাতো বোন, তার জ্যাঠাতো বোনের মেয়ে, জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন 96-তে জন্ম। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, বসুন্ধরাতে তার নিজের বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, খালেদা জিয়ার মতনই চেহারা তার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নারায়ণগঞ্জের মেয়ে, বিবিএ পাস করেছেন। মেয়েটা নারায়ণগঞ্জের মেয়ে, দেখতে ভালো, সুন্দর, লম্বা চূড়া। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা। অ্যাড্রেস হলো গাজীপুরে, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ঢাকা সিটি কলেজ থেকে মেয়েটা লেখাপড়া করেছে। মেয়েটা বর্তমানে টিচার, এমন টিচার মেয়ে খুঁজে নেবেন সবাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, জন্ম 99-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, সেক্টর 5 নম্বরে তার নিজের বাড়ি, 6তলা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমা জোহরা, মেয়েটার জন্ম হলো 98-তে, উচ্চতা 5 ফুট 2, অনার্স পাস করেছেন মেয়েটা, টঙ্গী 6তলা বাড়ি মেয়েটার নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটার নাম হলো বর্ষা, জন্ম তারিখ হলো 2003, 5 ফুট 4 ইঞ্চি স্টুডেন্ট। মেয়েটা বর্তমানে বা সেক্টর 10 নম্বরে তার বাড়ি, নোয়াখালী মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর 10 নম্বরে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জেরিনা আফরিন, 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা নর্দার্ন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আপনারা আসুন, বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং আমরা এক মাসের বেশি নিব না, এক মাসের মধ্যে কার্যক্রম সমাধা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও এক বছরের টাইম থাকে, যদিও 1 বছরের টাইম সবার জন্য থাকে, আমরা 1 মাস 2 মাসের মধ্যে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার বন্ধ মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে কেউ ভুল করবেন না, কারণ এটা পুরাতন মিডিয়া, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ মিডিয়া, এইটার উপরে কোনো মিডিয়া নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ভালো ভালো মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আর যারা ছেলের পক্ষ আছেন, মেয়ের অভাব নাই, সবাই আমার এখানে আসতে পারেন। America, Canada, Australia, London, Sweden, সুইজারল্যান্ডের, জাপান, জার্মান, জাপান, সব দেশেরই ছেলে মেয়ে আছে আমার কাছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ এই 60 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা এই 60 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমরা 30,300-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমাদের বন্ধ মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও যারা কন্টিনিউ দেখেন, আপনারা প্রমাণ সাফল্য দেখতে পারেন ইনশাল্লাহ আমরা কিভাবে কাজ করতেছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করছি, খোদা হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন। আমি চাই আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমি যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। এই বলে আমি শেষ করছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।